গেল মাসে ভয়াবহ বন্যায় তলিয়ে যায় নোয়াখালীর বেশিরভাগ এলাকা। পানিবন্দী হয়ে পড়ে প্রায় ২১ লাখ মানুষ। বিভিন্ন জায়গায় এখনও জমে আছে পানি। ঘরবাড়ি গোছাতে পারেননি অনেকেই। বিপর্যস্ত এমন পরিবেশে বেগমগঞ্জের গনিপুর গ্রামে হলো বিয়ের আয়োজন। বন্যায় সড়কের বেহাল অবস্থার কারণে বর আর বরযাত্রীদের ভরসা ছিল নৌকা। ব্যতিক্রমী এই আয়োজনে খুশি বর ও কনেপক্ষ। নোয়াখালী প্রতিনিধি এ এস শিপনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গনিপুর গ্রামের ছেলে মোহাম্মদ তুহিন পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে পাড়ি জমান বিদেশে। কয়েক বছর পর দেশে আসেন এই প্রবাসী। উদ্দেশ্য বিয়ে করা। বিয়ের দিন তারিখও ঠিক করা ছিল। গেল মাসে ভয়াবহ বন্যায় আটকা পড়ে তার বিয়েও। এদিকে বিদেশ যাওয়ার তারিখ ঘনিয়ে আসায় তড়িঘড়ি করে বিয়ের পিঁড়িতে বসতে হলো তাকে। তবে গাড়িতে নয়, বরযাত্রী নিয়ে নৌকায় আসতে হলো কনে বাড়িতে। বরকে বরণ করতে ছিল পান মিষ্টির আয়োজন। বিয়ে পড়াতে এসে ব্যতিক্রম অভিজ্ঞতার সাক্ষী হলেন কাজী সাহেব।
নোয়াখালীতে কত কাজ আর কি, আমরা নতুন দুলে আসবে, ওনাকে আমরা সম্মানস্বরূপ আছে, শরবত আছে, মিষ্টি মুখ করাবে।
মিষ্টি মুখ করাবে,
নোয়াখালী বেগমগঞ্জ গোপালপুর ২ নং ওয়ার্ডে বন্যা কবলিত অবস্থার মধ্যে আমরা বিয়ে পড়াতে আসছি। আসার মতো কোনো ব্যবস্থা নেই, নৌকা দিয়েই আমরা আসছি যে বিয়ে পড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বিয়েটা হচ্ছে, সবার কাছে দোয়া চাই।
বন্যার পর বিপর্যস্ত পরিবেশের মধ্যেও অনেকটা বাধ্য হয়ে বিয়ের আয়োজন করতে হয় বলে জানান বরের স্বজনরা। তাছাড়া চিরাচরিত রীতি গাড়ি ছাড়া নৌকায় আসা বরযাত্রীদের মাঝেও ছিল না কোনো অসন্তুষ্টি।
নোয়াখালীর বেগমগঞ্জে আজকে একটা বিয়ে ছিল। বিয়েতে আপনারা জানেন আমাদের এখানে সব জায়গায় প্লাবিত হয়েছে, আর প্লাবিত হওয়ার কারণে অনেকে বিয়ে শর্টকাট করতেছে, কিন্তু আমাদের এখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা, এই জেলাতে আপ্যায়নের দিক দিয়ে এক নম্বর, যার কারণে এই প্লাবিত ভিতরেই আমরা বিয়ের ভিতরে সবাইকে আপ্যায়ন করার জন্য নৌকার ব্যবস্থা করেছি এবং একটা বিয়ে খুব সুন্দরভাবে হয়েছে। প্রায় অনেক লোক এখানে দেখে উপস্থিত হয়েছে। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের এই নোয়াখালী।
বড় ভাই বিয়া আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগছে, অনেক বিনোদন পাইছি।
ওনাদের বিয়ে ছিল অনেক আগে, এখন আপনার 2 সপ্তাহ পিছিয়ে দিছি, তারপর আবার এখন আবার বিয়ে হচ্ছে, তখন ছেলে চলে যাবে এই জন্য এখন আবার ডেট ফেলায়, তারপরে বিদেশে চলে যাবে, এটা এই জন্য আমরা আবার ফেলাইছি।
মানে বিদেশে চলে যাবে,
ছোট্ট পরিসরে বিয়ের অনুষ্ঠান হলেও বর আর বরযাত্রীদের খাবারে কমতি রাখেনি কনে পক্ষ। স্বাভাবিক সময়ের মতোই সব আয়োজন থাকায় সন্তোষ প্রকাশ করেন বরপক্ষ। Mamunur Rahman, Channel S News desk.